আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, অতঃপর সেই মহানবীর উপর দরুদ পাঠ করি যিনি এই উহুদের ময়দানে তার জীবনের সবচাইতে কঠিন দিন অতিবাহিত করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সেই উহুদ, আল্লাহ রাসূল উহুদ পাহাড়, এটাই আল্লাহ রাসূল বলেছেন, হাযাল উহুদ আল্লাযী ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এটা হচ্ছে উহুদ পাহাড়, যে উহুদ পাহাড়কে আমরা ভালোবাসি। হাযাল উহুদ আল্লাযী ইউহিব্বুনা, যে উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে আর আমরা উহুদ পাহাড়কে ভালোবাসি। এই উহুদ পাহাড়ের সাথে একটি কাহিনী জড়িত আছে, সেটা হচ্ছে উহুদের যুদ্ধ। এই যুদ্ধ ইসলামের অর্ধ জয় অর্ধ পরাজয় এরকম হয়, কিন্তু এই উহুদে এমন কিছু ঘটনা ঘটেছে যা পৃথিবীর ইতিহাসে বিরল এবং আল্লাহ রাসূলের জীবনীতে এমন কিছু দিন এই উহুদের ময়দানে ঘটেছে যার বাস্তব প্রমাণ এই জায়গাতে আসলে আমরা সচক্ষে দেখতে পাই। উহুদের যুদ্ধ ইসলামের একটি অন্যতম ঘটনা বা কাহিনী। মক্কা থেকে কুরাইশ মুশরিকেরা, কাফেরেরা ইসলামকে ধ্বংস করার জন্য মদিনার দিকে আক্রমণ করার লক্ষ্যে চলে আসলো এবং আল্লাহ রাসূল সেটা জানতে পেরে অনেক বড় কাহিনী, প্রতিরোধ ব্যবস্থা করলেন এবং সৈন্যবাহিনীদেরকে নিয়ে এখানে আসলেন। এই উহুদ যেখানে সাহাবীরা তাদের ত্যাগ এত বেশি করেছেন, যেই ত্যাগের কথাগুলো আজ আমরা কল্পনা করেও আমাদের হৃদয়ে আনতে পারি না। হানজালা রাদিয়াল্লাহু আনহু তিনি বাসর রাত থেকে সকালে ভোরে চলে এসেছেন, বাসর রাত থেকেই চলে এসেছেন এবং এখানে শহীদ হয়েছেন। আল্লাহ রাসূলের জন্য আরো অনেকেই এখানে শহীদ হয়েছেন। এই মাঠে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন, যাদের কবর ওই পাদদেশে দেওয়া হয়েছিল। আঠারো শতকের দিকে বন্যায় এগুলো অনেকটা তলিয়ে যাওয়ার ফলে অনেক সাহাবীদের লাশ পরবর্তীতে অনেক সাহাবীদের লাশ এখান থেকে তুলে নিয়ে যে ওই গোরস্থানে কবর দেওয়া হয়, সেখানে আমির হামজা অর্থাৎ হামজা আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর কবরও আছে। কিন্তু এখানে সবচাইতে শিক্ষণীয় যে বিষয়টি আল্লাহ রাসূল বলেছিলেন যে এই পাহাড়ে পঞ্চাশ জন সাহাবী রেখে বলেছিলেন যে তোমরা যদি দেখো, বুখারীতে রেওয়ায়েত এসেছে, তোমরা যদি দেখো আমরা গনিমত সংগ্রহ করছি বা আমরা মারা গেছি, তথাপি তোমরা এখান থেকে উঠবে না। যদি তোমরা দেখো পাখি আমাদেরকে নিয়ে যাচ্ছে, তাও তোমাদের পথ ছাড়বে না, কারণ এখান ওই পাদদেশেই হোক আর যেখানেই হোক এই জায়গাতে খালিদ বিন ওয়ালিদ ঘোড়সাওয়ার বাহিনী নিয়ে আল্লাহ রাসূলদেরকে প্রতিহত করার জন্য পিছু ধাওয়া করার প্রয়াস চালাচ্ছিল। প্রথম যুদ্ধে যখন আল্লাহ রাসূল জিতে গেলেন, তখন অনেক সাহাবীরা গনিমত সংগ্রহ করছিল। মাঠটা এইখানেই হতে পারে অথবা এই পাশের মাঠটা হতে পারে। গনিমত সংগ্রহ করছিলেন। এমন সময় পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনীর মধ্য থেকে চল্লিশ জনই চলে গিয়েছিল আর দশ জন ছিল, আর যার ফলে পিছু ধাওয়া করেছিল মুসলিমদের উপরে। কিন্তু আল্লাহ রাসূল এমন ভাবে এই জায়গাতে তাঁবু করেছিলেন, পিছনের এই যে উহুদ পাহাড় দেখতে পাচ্ছেন, এই উহুদ পাহাড়ের কোনো এক চূড়ায় ওই যে ছোট্ট একটা মসজিদ আছে, ওই মসজিদের চূড়ায় যেন উঠতে পারেন এইরকম ভাবে তাঁবু টাঙ্গিয়েছিলেন যদি কিছু হয়। কিন্তু আল্লাহ রাসূল এই কোনো এক জায়গাতে ছিলেন এবং তিনি দেখতে পাচ্ছেন আমি যদি সাহাবীদেরকে ডাক দেই তাহলে সাহাবীরা শোনার আগেই কাফেরেরা শুনতে পাবে। কিন্তু আল্লাহ রাসূল তার নিজের জীবনের মায়া ত্যাগ করে সাহাবীদেরকে ডাক দিলেন, আর কাফেরেরা শুনতে পেয়ে আল্লাহ রাসূলের কাছে চলে গেলেন। এবং আল্লাহ রাসূল সেদিন সাতজনের কথা বুখারীতে আছে, অন্যান্য হাদিস গ্রন্থ সহ সিরাত গ্রন্থগুলো থেকে নয় জন সাহাবী ছিল, মাত্র নয় জন সাহাবী। তার মধ্যে এক এক করে আল্লাহ রাসূলকে রক্ষা করার জন্য প্রায় সাতজন সাহাবী শহীদ হলেন। আনসার বাহিনী দুজন মুহাজির সাহাবী, আবি ওয়াক্কাস আর তালহা রাদিয়াল্লাহু আনহুমা ছিলেন, তারা তীরন্দাজ তীর চালাচ্ছিল এবং আল্লাহ রাসূলকে তারপরেও তিনজন ব্যক্তি, দুইজন ব্যক্তি তিনবার আঘাত করেছিল। নাম হচ্ছে উতবা ইবনে আবি ওয়াক্কাস। যে আবি ওয়াক্কাস তার নিজের ভাই আল্লাহ রাসূলকে বাঁচাচ্ছেন, আবু ওয়াক্কাসের হাত লোক কেটে গিয়েছিল, চলন্ত শহীদ বলা হতো। আবু বুখারীর শব্দে এসেছে, যে তালহা ইবনে ওয়াক্কাস তিনি বলছেন যে আবু তালহা তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মাথাটা উঠাবেন না, আমার বুক যেন ঢাল হয়ে থাকে আপনার জন্য। ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠাবেন না। এমন ভাবে যুদ্ধ করছিল, কিন্তু এই আবি ওয়াক্কাসেরও উতবা ইবনে আবি ওয়াক্কাস তিনি সর্বপ্রথমে আল্লাহ রাসূলকে একটা পাথর নিক্ষেপ করলেন এবং সেই পাথরের আঘাতে আল্লাহ রাসূল পড়ে গেলেন। আর পরে যে উঠতে উঠতে আরেকজন যে আব্দুল্লাহ ইবনে শিহাব জুহরি, তিনি যে সে যে আবার আল্লাহ রাসূলকে প্রথমে আঘাত করল তরবারি দিয়ে। আল্লাহ রাসূল দুটি বর্ম পড়েছিল, একটি বর্মে এই কাঁধে লেগে আল্লাহ রাসূলের এক মাস ব্যথা ছিল এবং কাটতে পারেনি। তাছাড়া ওই আঘাতে আল্লাহ রাসূলের দেহ পর্যন্ত বিচ্ছিন্ন হয়ে যেত। পরবর্তীতে যখন আবার আঘাত করে বর্মে, ঠিক এই জায়গায় লেগে, হাদিসে এসেছে এই চক্ষুর পাশে ঢুকে যায় দুটি কারা, দুটি কারা ঢুকে যায় এবং ওই পাথর মেরেছিল, ওই পাথরে আল্লাহ রাসূলের এই যে রুবাই দাঁত ভেঙে যায়। ইতিমধ্যে সাহাবীরাও চলে এসেছে, সর্বপ্রথম আবু বকর চলে এসেছেন এবং আল্লাহ রাসূলকে টেনে নিয়ে তালহা আল্লাহ রাসূল প্রায় অবসন্ন হয়ে পড়েছেন, আল্লাহ রাসূলকে টেনে নিয়ে উপরে গেলেন। এভাবে এই যুদ্ধের কাহিনী। সবচাইতে বড় যে শিক্ষণীয় বিষয়, এখানে যে যুদ্ধ হয়েছিল, জয় পরাজয় যাই বলা হোক না কেন, এই যুদ্ধে আল্লাহ রাসূলের যে আদেশ দিয়েছিলেন সেই আদেশ মান্য না করার ফলে যুদ্ধে জয়ী হবার পরেও যুদ্ধ যুদ্ধে জয়ী হবার পরেও এই যুদ্ধ অর্ধ পরাজিত ধরা হয়। এই যুদ্ধে সাহাবীদের এমন কিছু বীরত্ব আছে, এমন কিছু বীরত্ব আছে যে বীরত্বগুলো ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূলের চাচা, তিনি এই যুদ্ধে শহীদ হয়েছেন এবং তার কলিজা বের করা হয়েছিল। হিন্দা নামে একজন মহিলা, সেই হিন্দাকে এই যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূলের তরবারি দিয়েছিল আবু দুজানা। সেই আবু দুজানা এভাবে হত্যা করবে, কিন্তু আল্লাহ রাসূলের তরবারি একজন নারীকে হত্যা করবে এটা তিনি পছন্দ করেননি বলে হিন্দাকে ছেড়ে দিয়েছিল। কিন্তু সেই হিন্দা পরবর্তীতে এই যুদ্ধের ময়দানে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকটা চিরে এবং কলজা বাহির করে। এই যুদ্ধে সবাই দেখা হচ্ছিল দুজন দুজনকে কবর দেওয়া হয়েছে। আমির হামজার আমির হামজার কাফনের কাপড় পর্যন্ত ছোট হয়ে গিয়েছে। এত সংকট, কিছু মানুষ নিয়ে গিয়েছিল মদিনায়। ওই যে মদিনা এখান থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার দূরে যে মসজিদে নববী, সেখান থেকে এসেছিলেন আল্লাহ রাসূল। জুমার দিনে জুমার দিনে বের হয়েছিলেন শনিবারে সকালবেলা, শনিবার সকালবেলা এগারোটা দশটা থেকে এগারোটার মধ্যে এইরকম যুদ্ধ চলে এবং বারোটা একটার দিকে আল্লাহ রাসূল উঠে যান। এখন কিছু কথা আছে এখানে। এটা হচ্ছে শাওয়াল মাসের পনেরো তারিখে হয়, কিন্তু আমরা ওই শাওয়াল মাসের ঠিক আড়াই মাস আগে আড়াই মাস আগে নিসফু শাবান শবে বরাতের দিনে তখন আমরা ওই ব্যথা অনুভব করে আল্লাহ রাসূল যে দাঁত ভেঙেছিল, আল্লাহ রাসূলের আখড়া ঢুকে পড়েছিল চেহারা মোবারকে, তার বেদনায় ব্যথিত হয়ে আমরা হালুয়া রুটি খাই। ইনশাআল্লাহ অচিরেই সেই কথাগুলো বলবো। এই হচ্ছে সেই ময়দান, যেই ময়দানে আল্লাহ রাসূলের জীবনে সবচাইতে কষ্টকর একটি দিন গিয়েছে। আল্লাহ রাসূল ক্ষমা চেয়েছেন। প্রথমে বলেছেন, আমার উম্মাতেরা বোঝে না, আমার উম্মাতেরা বোঝে না, তাদের নবী রাসূলদের রক্ত রঞ্জিত করেছে চেহারা ইত্যাদি ভাবে আল্লাহ রাসূল বলেছেন। এবং পরবর্তীতে আল্লাহ রাসূল অনেক দোয়া করেছেন। এই হচ্ছে সেই জায়গা, যে জায়গা আজও পর্যন্ত আছে, এই সেই জাবালুর রুমাত, যেখানে তীরন্দাজ বাহিনী পঞ্চাশ জন ছিলেন এবং দশ জন ছাড়া চল্লিশ জন আল্লাহ রাসূলের কথা অমান্য করেছিল। সম্মানিত ভাই, উহুদ পাহাড়কে যখনই আল্লাহ রাসূল দেখতেন তখনই আল্লাহ রাসূল খুশি হয়ে যেতেন এবং বলতেন যে হাযা হাযা উহুদ আল্লাযী ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু। এই মদিনা থেকে ইসলাম প্রচারিত হয়েছে, আবার এই মদিনাতেই ফিরে আসবে। আল্লাহ রাসূলের একাধিক হাদিস আছে। তাই তো আজ আমরা দেখতে পাই মক্কা মদিনাতে গেলে আমাদের ঈমান এমনিতে বৃদ্ধি পায়। আমাদের অজান্তে আমরা বলে বাধ্য হই বলতে যে এটা আল্লাহ তাআলার নিদর্শন ছাড়া আর কি হতে পারে। সম্মানিত ভাই, সকল কাহিনীর মূল উদ্দেশ্য কি? সকল কাহিনীর মূল উদ্দেশ্য হচ্ছে ইত্তিবা সুন্নাহ, আল্লাহ রাসূলের আদেশ, আল্লাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী আমল করা, আল্লাহ তাআলাকে খুশি করা, আল্লাহ রাসূলের আদেশ মান্য করা, সহি সুন্নাহ অনুপাতে জীবন চালানো। ইসলামের সবচাইতে গুরুত্বপূর্ণ যে যুদ্ধ, যদিও বা সেটা বদর ধরা হয়, কিন্তু সকল দিক থেকে বিবেচনা করলে নিঃসন্দেহ বলা যায় যে এই উহুদের যুদ্ধের ভূমিকা অনেক ছিল, যার গুরুত্ব অপরিসীম। সেদিন যে কাহিনীগুলো থেকে বেঁচেছে মুসলিম, সেইটা যদি না বাঁচত তাহলে ইসলাম আজ এমন ভাবে আমরা পেতাম না। এই কাহিনী থেকে আরো কি শিখতে পারলেন? আল্লাহ রাসূল এই যে মদিনা থেকে বের হয়ে আসলেন সাড়ে তিন কিলোমিটার দূরে, এই জায়গাতে একদিন আগে বের হয়েছেন। আল্লাহ রাসূল যদি জানতেন যে এই ময়দানে এসে আমার এটা হবে, আমার ওটা হবে, সাহাবীরা এতজন মারা যাবে, তাহলে কি আল্লাহ রাসূল আসতেন? আল্লাহ রাসূল আসলে গায়েবের খবর জানতেন না, তবে তিনি অনেক কিছু ইঙ্গিত পেয়েছিলেন। আল্লাহ রাসূল স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের তাবিরও আল্লাহ রাসূল করেছেন। তো সম্মানিত ভাই, আসুন আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হয়ে আমরা দিন ইসলাম গ্রহণ করি। কেননা আল্লাহ রাসূলের খবর এখানে চলে গিয়েছে। অনেক সাহাবী, অনেক কাহিনী এভাবে আছে যে আল্লাহ রাসূলের জন্য কত মানুষ এখানে জীবন দিয়েছে। যখন শুনেছে আল্লাহ রাসূল মারা গিয়েছে, তখন আর কেউ যুদ্ধ করেনি। একদল বসে পড়েছে ওই ময়দানে, আর একদল এই ময়দানে বসে পড়েছে। আবার কেউ কেউ বলছে আল্লাহ রাসূলই মারা গেছে, আমি থেকে কি করব, যুদ্ধের ময়দান থেকে দ্রুত চলে গিয়েছে, যে যুদ্ধ করতে করতে শহীদ হয়েছে। এভাবে সত্তর জন সাহাবী শহীদ হয়েছেন। আল্লাহ রাসূল এই দিনটাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এবং আল্লাহ রাসূল অনেক কেঁদেছেন, বিশেষ করে আপনজনদের জন্য। সাহাবীদের দুঃখ দুর্দশা দেখে তাদের সবাইকে ক্ষত বিক্ষত করা হয়েছিল। আল্লাহ রাসূলের নিজের চাচার কলিজা পর্যন্ত চাবিয়ে খাওয়া হয়েছিল। আর সেই মহিলাও পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করে, যার কারণে আল্লাহ রাসূল মার খেলেন। খালিদ বিন ওয়ালিদ তিনিও ইসলাম ধর্ম গ্রহণ করেন। এভাবে ইসলামের সুশীতল ছায়া সমস্ত পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আসুন আমরা ইসলামের পথে আসি, আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম মান্য করার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।